চলতি মাসের পাঁচ তারিখে গণ আন্দোলনের মুখে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে গেছেন Sheikh Hasina. বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে যুক্তরাজ্য, কানাডা এবং যুক্তরাষ্ট্রে আশ্রয় চেয়ে ব্যর্থ হয়েছেন তিনি। ধারণা করা হচ্ছে তৃতীয় কোনো গন্তব্য চূড়ান্ত না হলে তিনি ভারতে থাকতেই বাধ্য হবেন। এরই মধ্যে শেখ হাসিনাকে গাজিয়াবাদ থেকে সরিয়ে নিয়েছে ভারত। সাবেক এই প্রধানমন্ত্রী ভারতে গিয়ে নামার পর প্রথম রাত ছিলেন দিল্লির উপকণ্ঠে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটির ভিআইপি লাউঞ্জে। এরপর তাকে গাজিয়াবাদেই আধা সামরিক বাহিনীর একটি সেফ হাউস বা অতিথি নিবাসে সরিয়ে আনা হয়েছিল বলে জানা গেছে। দিল্লির বিভিন্ন সূত্র ব্যবহার করে একটা প্রতিবেদনে বলা হয়েছে শেখ হাসিনাকে রাতের অন্ধকারেই হেলিকপ্টারে রাজধানীর দিল্লির কোথাও সরিয়ে নিয়েছে ভারত। ফলে Sheikh Hasina ও সঙ্গে থাকা তার বোন শেখ রেহানা এখন আর উত্তরপ্রদেশে না, রয়েছেন দিল্লিতেই। আর এই মুভমেন্ট কোনো গাড়ি বহরে নয়, বরং করানো হয়েছে আকাশপথে হেলিকপ্টারে করেই। তবে ভারত তাকে কোথায় সরিয়ে নিয়েছে সেটি নিশ্চিত হওয়া যায়নি। অনলাইন গণমাধ্যমের ওই প্রতিবেদনে আরও বলা হয়, দশ বারো দিন আগে একদিন দিল্লিতে গভীর রাতে আকাশে হেলিকপ্টার মুভমেন্ট করতে দেখা যায়। অত রাতে দিল্লির আকাশে হেলিকপ্টারের চলাচল কোনো স্বাভাবিক ঘটনা না হওয়ায় বেশ অবাক হয় বাসিন্দারা। হেলিকপ্টার মুভমেন্টের ছবিও অনেকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। পরবর্তীতে অন্যান্য ঘটনার সঙ্গে মিলিয়ে বিশেষজ্ঞরা মোটামুটি নিশ্চিত ধারণা করছেন যে ওই দিন হেলিকপ্টারে করেই Sheikh Hasina ও শেখ রেহানাকে দিল্লিতে নিয়ে আসা হয়েছে। দিল্লির ভেতরে সামরিক বাহিনীর অনেকগুলো হেলিপ্যাড রয়েছে, তার কোনো একটাতেই সেই হেলিকপ্টারটা ল্যান্ড করে এবং তারপর সেখান থেকে তাদের গাড়িতে নিয়ে যাওয়া হয় কাছাকাছি কোনো গোপন ঠিকানায়।